এই আইফোনটাতে ভিডিও করলে কিন্তু অবস্থা।
কইবেন আপনি?
কোকো
কইন কইন।
হ্যালো দর্শক ভিউজ গাইজ দেখছেন এখন আমাদের পূর্ব আব্দুল্লাহপুর মধ্যপাড়ায় খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে।
হ্যাঁ, ফাইনাল সেমি ফাইনাল।
আমাদের ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। গায়ে লাড়ি বড়, গায়ে লাড়ি বড়। হ্যালো গাইজ দেখছেন,
গাই না গাই কোনটা?
দেখছেন আমাদের যে লাকি বাসে ওর ডান্ডা বড়, গায়ে বড়।
মামা মামা উঠো, মামা গাইটা লড়াও।
দেখছেন এখন নূর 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 ডেঞ্জার নূর।
ডেঞ্জার।
এখন আপনারা দেখছেন দর্শক ডেঞ্জার নূর থেকে D J Robin, no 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 danger Himel, Lincoln Lincoln থেকে
লিঙ্কন তো গেল সরাইয়া।
কেন কো
এনে তো
এই মুহূর্তে শট দিচ্ছে আমার মামা সানি। সানি থেকে জসিম, জসিম থেকে
সানি থেকে জসিম, জসিম থেকে আক্রমণ হতে পারে, আক্রমণ নো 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 নো
ভাই বাসন শিখাইতেছে
তো
গাড়ি বড়।
লিমন, লিমন থেকে রবিন, রবিন থেকে রবিন থেকে না বুঝতেই আই সব না, আই সব না।
এখন ডেঞ্জার রবিন, এবার কিন্তু আক্রমণ হতে পারে। ও ও কি অসাধারণ একটি শট করলো। মাসে দিস কিছু মাঝে মাঝে
রাব্বি, রাব্বি থেকে ময়না,
আউড়িছে কি?
এই স্যার তোর মনে আছে?
ময়না, ময়না থেকে তামিম, তামিম
খেল মলে বি লাগবো পাঁচটা আনা বেড়া মন্দির লাখ লাখ টাকার মালিক হলে কি
এই তোর মনে আছে রে?
এখন সাকিব, সাকিব থেকে আক্রমণ হতে পারে। No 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 নো নো no আক্রমণটি হয় নাই, কিন্তু বাধা দর্শক সৃষ্টি
Shakil থেকে Jasim, Jasim থেকে তা হয়নি।
ওয়াইফাই আইতো আইতো না, আইবি ওয়াইফাই
করেছিল। অনেক চেষ্টার উপরও তাদের আক্রমণটি সফল হলো না।
লাইভ করা দিব।
এখন দেখছেন ডেঞ্জার সুজন, ও মিস্টার মাত।
লাইভ করলে ভালো হইতো বেশি। আচ্ছা ও দুটো করলাম।